আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো কম্বোডিয়ার বিষয় ইদানিং প্রচুর লোক আসতেছেন, এখন প্রচুর পরিমাণ লোক ঢুকতেছেন। তো এখন 2025-এ কী অবস্থা কম্বোডিয়ার, বা যারা আসতেছেন তাদের যারা বলতেছে আসার জন্য বা ইয়ে হইতেছে, তো এখন বর্তমানে কম্বোডিয়ার কী অবস্থা আমি নির্মাণ সাইটগুলো দেখাবো, পাশাপাশি কিছু কথা বলবো গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে আপনারা আশা করি অনেক কিছু যারা আসতে যাচ্ছেন এই ভিডিওতে অনেক কিছু আর ইনশাল্লাহ জেনে যাবেন এই আর কি। আমি প্রথমত দেখাই, আমি নির্মাণ সাইডে আছি, কিছু নির্মাণ সাইডে আছি। আর হচ্ছে আপনার পাশেরটা হচ্ছে কেসিনো, পাশেরটা হচ্ছে কেসিনো, আর এই সাইডটা হচ্ছে নির্মাণ। আচ্ছা, এটার বিষয়ে আমি বলতেছি এক সাইডে কেন কেসিনো আবার এক সাইডে নির্মাণ সাইডগুলোর সিস্টেমটা আমি একটু পরে বলতেছি। এখন প্রথমত বলি, যারা এখন কম্বোডিয়াতে বর্তমানে আসতে যাচ্ছেন আসেন, বর্তমানে এখন যারা আসতে চাইছেন আসেন, সমস্যা নেই, কিন্তু ভালো খারাপ দেখে বুঝে শুনে আসতে হবে। যেমন আপনি সব দেশে ভালো খারাপ আছে, সৌদিতে বলেন, বড় বড় দেশে বলেন যাইও কিন্তু মানুষে, যেমন ইতালিতে বলেন যায়, কিন্তু ভালো ভালো রাষ্ট্রে যায় কিন্তু খারাপ অবস্থা পড়ে যায়। সেক্ষেত্রে সে খারাপ অবস্থা বা খারাপ জায়গায় চলে গেছে, একটা অবস্থান চলে গেছে, এই জন্য সে এরকম হয়ে গেছে। তো আপনারা এখন যারা কম্বোডিয়াতে বর্তমানে আসতে চাইতেছেন, সিদ্ধান্ত আছেন যা আসেন। আমি কিন্তু এরা অনেকের আমার অনেক ভিডিও আছে কম্বোডিয়ার বিষয়, আসবেন না আসবেন না, যখন খারাপ ছিল আমি তখন বলছি খারাপের অবস্থা, যে কেউ আসেন না আসেন না, তখন প্রচুর খারাপ অবস্থা ছিল, এই জন্য আমি না করছি যে আসেন না। কিন্তু এখন বর্তমানে আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক আগের থেকে এখন অনেক তুলনা অনেক চেঞ্জ হয়ে গেছে, কম্বোডিয়া চেঞ্জ হয়ে গেছে, অনেক চীনা ঢুকছে দেশে, অনেক চীনা হিসাবের বাইরে চীনা ঢুকছে। আর নির্মাণ সাইট তো আছে, নতুন নতুন নির্মাণ সাইট, প্রচুর নির্মাণ সাইট হইতেছে। তো সেক্ষেত্রে আপনার আমি সেটা বলতেছি যে আপনারা কার মাধ্যমে আসতেছেন, কিসের কার কার কি কেমন বস ধরে আসতেছেন, লোক ধরে আসতেছেন, সেটা একবার একটু মাথায় রাখবেন। হ্যাঁ, তাহলে দেখা যায় আপনার প্রথমেই যেখানে একটা ভালো বস ধরে আসলে দেখা যায় আপনার লড়াচড়া করা লাগতেছে না, কোনো জায়গায় যাওয়া লাগতেছে না, এক জায়গাতেই আপনি কাজ কাম সব কিছু করতে পারতেছেন, করতে পারবেন, সেটা ভালো হয়। অনেকজনে দেখা যায় কম্বোডিয়াতে এখনও প্রায় জায়গায় আছে যারা আয়সা দেখা দৌড়াদৌড়ির মাধ্যমে পড়ে যায়। আপনার প্রায় লোকে কিন্তু কম্বোডিয়াতে আয়সা আমাকে কল দেয়, বাংলাদেশ থেকে তো এমনি অনেক লোকেই মানে যে ভাই আপনার আসতে মাধ্যমে আসতে চাই আসতে চাই, এমনি কথাবার্তা দেখা যায় ইউটিউবে এতটা মানে ইয়া না হওয়ার কারণে, বিশ্বাস না হওয়ার কারণে দেখা যায় অন্য লোক ধরে আসেও, এসেও দেখা যায় কিছুদিন অন্য জায়গায় কাজ করার পর আবার ফোন, এখনও প্রায় লোকে ফোন দিয়ে, এই যে আজকেও ইনশাল্লাহ দুইজন অন্য এই কম্বোডিয়া পৌঁছানোর পর ফোন দিছে, এখন বাধ্যতামূলক করে না পারে মনে করেন আইন না অন্য অন্য জায়গায় কাজে দিছি, অন্য জায়গায় আবার কাজে দিয়েছে। আয়সাও বলছে যে ভাই আপনারা যা আসতে পারি না, এই সে অনেক ভুল হয়েছে, যাক এগুলো বলতেছে। যাক এটা রিজেক্ট ছিল না বা যার ইয়া ছিল হ্যাঁ আনছে আইন না ইয়া করছে এই আর কি। তো এই আর কি, যা ভালো খারাপ আর সব জায়গায় আছে, এটা শুধু শুধু একটু বুঝে শুনে আসবেন, এই আর কিছু না। তো এখন অনেকজনই সিদ্ধান্ত নিতে পারেন যে তাহলে তো কম্বোডিয়া ঢুকলে হয়েছে, তারপর কেউ না কেউ আসে, যেমন আমি একজন আছি, আসলে কম্বোডিয়া পৌঁছে ফোন দেবো না। বিষয়টা হইতেছে দেখেন আমি বলি আপনাদেরকে, আমার এখানে কিছু কোম্পানি আছে, যেমন আপনার পাসপোর্ট শো করবে, আপনি কতদিন হয়েছে কম্বোডিয়াতে আসছেন, ইয়া হয়েছে কতদিন হয়েছে এই দেশে আসছেন, সেটা শো করবে।
যদি আপনি দেখে পুরনো, তাই সেক্ষেত্রে না নেওয়ার সংখ্যাটা বেশি থাকে। ওনাদের যদি লোক প্রয়োজন বেশি হয় সেক্ষেত্রে দেখা যায় পুরনো এই দেশের আপনার পাসপোর্ট দেখবে অনেক দিনের হয়ে গেছে, তো সেক্ষেত্রে পরে নেয়, এটা খুবই কম। তা আপনি যদি সরাসরি আসেন তো ইনশাল্লাহ আমাদের যে কোম্পানিগুলো আছে, আমরা এখানে যে পর্যায়ে আছি ওগুলোতে খুব সহজেই নিতে পারি, এই আর কি বিষয়টা। তো পার্সোনালি আরও অনেক কথা আছে, আপনারা যারা এমনি যোগাযোগ করতে চান আমার সাথে, কম্বোডিয়া আসতে চান, পার্সোনাল যোগাযোগ করতে চান, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা কল দিলে পাবেন না, এটা শুধু হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আপনারা যারা আসতে চান দেখা যায় এখানে কল দিলে পাবেন না, হোয়াটসঅ্যাপ নাম্বার সেভ করে বাংলাদেশের ইমো নাম্বার, ইমো থাকবে, আর হচ্ছে হোয়াটসঅ্যাপ থাকবে। আপনার হোয়াটসঅ্যাপে কল দেবেন না ইমোতে, হোয়াটসঅ্যাপে কল দিলে ভালো হয়, কারণ আমি হোয়াটসঅ্যাপ সবসময় থাকি আর কি। আরও অনেক লোক ইনশাল্লাহ আমাকে, আমার মাধ্যমে ইনশাল্লাহ আমার উসিলায় অনেক লোক আসছেও এই দেশে ইনশাল্লাহ আসছে, এমনকি তারা কাজও করতেছে, এগুলো নিয়ে সমস্যা নেই। আর আপনাদেরকে আমি একটু দেখাই, এটা ক্যাসিনো বাউন্ডারি দেয় না, কিন্তু বাউন্ডারি দিবে। আমরা যে সাইটগুলোতে কাজ করি সিস্টেমটা দেখাই আপনাকে, আমি একটু দেখানোর চেষ্টা করি। আমি আপনাদের বোঝানোর ক্ষেত্রে দেখাই যেগুলো কমপ্লিট হয়ে গেছে আর কমপ্লিট ছাড়া। ওই যে ওই সাইডটা আমি এর আগে অনেক ভিডিওতে আপনি দেখাইছি, ওগুলো কমপ্লিটের পথে, ওগুলো এখনও সীমানা দেয় না, কিন্তু এখানে ভিতরে কিছু বিল্ডিং কমপ্লিট হয়ে গেছে, সেগুলো বাউন্ডারি দিয়ে দিছে। এই যে দিক দিয়ে চারিদিক দিয়ে বাউন্ডারি দেওয়া, এই যে সিকিউরিটি গার্ড আছে, ওরা বাউন্ডারি দেওয়া। আর এই যে পাশেরগুলো হলো নির্মাণ সাইড, এটার ভিতরে যাওয়া যায় না। ওটার ভিতরে যদি যেতে হয় তাহলে আমাকে অবশ্যই সেলফি, তারপর হচ্ছে আপনার বসের অনুমতি লাগবে। বসের অনুমতি ছাড়া ওই ক্যাসিনো ওই বিল্ডিংগুলোতে আমার যাওয়া সম্ভব না। ওটার ভিতরে আমরা সবসময় ভিতরে কাজ করি, ভিতরে কমপ্লিট হয়ে গেছে, কিন্তু তারপরে দেখা যায় রিপেয়ারিং কাজ থাকে, সেই কাজগুলো আমরা যা ভিতরে করি। আমি আর যেগুলো নতুন সাইড ধরছে এখানে দেখে আমি কতগুলো বিল্ডিং ধরছে একসাথে, আবার পাশ দিয়ে, মানে এটা পাশ দিয়ে আবার পাশে এক সাইড, এরকম সিস্টেম। 10টা বিল্ডিং ওকে হয়েছে, আবার 10টা বিল্ডিং, এরকমভাবে কাজ ধরে। 10টা না, এখানে আপনার অনেক বিল্ডিং, মানে আমি একটা উদাহরণ দিচ্ছি আর কি, আমি গণ্য দেখে একটা তিনটা, আচ্ছা তিন দুইটা পাঁচটা, পাঁচটা 10টা 15টা 20টা বিল্ডিং কাজ ধরছে এই জায়গায়, এক কাতারে 20টা, মানে এক সিরিয়াল 20টা বিল্ডিং ধরছে। এই 20টা বিল্ডিং ওকে হবে, তারপর আবার ওদিকে যাবে, এরকম সিস্টেম। বাউন্ডারি দিয়ে দেবে, মানে যখন ওকে ওকে হয়ে যায় আবার বাউন্ডারি দিবে। আমি একটু ক্লিয়ারভাবে দেখাই বিল্ডিংয়ের সিরিয়ালগুলো। হচ্ছে নির্মাণ সাইটগুলো, পাশে কেসিনো, আবার পাশে এটা, ভিতরেও কাজ হয় বাইরেও কাজ হয়। এগুলো খুব দ্রুত উঠা যায় আর বেশি সময় লাগে না। এগুলো খুব দ্রুত আপনার দেখা যায় 2 মাসে 2.5 মাসে এগুলো উঠা যায়। 5তলা 6তলা বিল্ডিংগুলো খুব সহজে ক্লিয়ার করে দেয়। 5তলা 6তলা বিল্ডিংগুলো খুব সহজেই হয়ে যায়। ওই যে বড় বিল্ডিংগুলো দেখছেন, এগুলো দেখা যায় অনেক সময় লাগে, কিন্তু আমার বসের যে মেন কাজটা হচ্ছে আপনার রঙের কাজ করায়, তারপর হচ্ছে ইলেকট্রিশিয়ানের কাজের, এই কাজগুলোতে দেখা যায় আপনার অনেক দীর্ঘ সময়, মানে বৃষ্টি হোক আর আরও কিছু হোক, তাতে কোনো সমস্যা নেই, তাতে এখানে কোনো সমস্যা নেই। আরও হচ্ছে আরেকটা কথা বলি, কম্বোডিয়াতে দেখা যায় আপনার অনেক লোক আগে হয়তো ফেরত গেছেন, এটা স্বাভাবিক, যখন খারাপ ছিল তখন আমি বলছিও। এখন যারা বাংলাদেশে আছেন বা কেউ অনেকজনে এয়ারপোর্ট থেকে ফেরত যান, তারপর হচ্ছে বাংলাদেশে গেছেন গা, তো ওনারা বলেন, অনেকেই কমেন্ট করেন যে এখন খারাপ অবস্থা, মানে আপনারা ওই অনুভবটাই করেন, কিন্তু আপনার এখন যারা বাস্তবতা আছে, বাস্তবের সাথে আছে, তাদেরকে জিজ্ঞাসা করবেন, বাস্তবতার সাথে যারা আছে তাদেরকে শুধু জিজ্ঞাসা করবেন যে এখন বর্তমানে কী অবস্থা। যে আর একটা কথা বলি যে আপনারা তো বলতে পারেন যে এখন ধুমসে প্রজেক্ট হইতেছে, মনে হয় 6 মাস পর 7 মাস পর শেষ হয়ে যেতে পারে, না, এটা আর মানে জায়গা ওদিকে জায়গা এত পরিমাণ খালি করছে, মানে কাজ ধরার আগে যে একটা সিস্টেম করে ওই সিস্টেম করে থয়ে রাখছে আগেই, বিশাল জায়গা। তো ইনশাল্লাহ সবার ক্ষেত্রে বলতে পারি না, সবারটা অন কার্যালয়ে কী হইতেছে সবারটা সবাই আমি বলতে পারি না, শুধু আমারটা আমি বলতেছি যে আমার ইনশাল্লাহ নির্মাণ সাইটগুলোতে ইনশাল্লাহ কমসে কম যে সাইটগুলো খালি করে রাখছে কমসে কম 4 বছর 5 বছর এরকম চলে যাবে।